আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিও কিন্তু সত্তর জনের মধ্যে একজন শহীদ হয়ে পড়ে আছেন। তো নবীর চাচা শহীদ হয়ে পড়ে আছেন। তো এই নবীর চাচার খবরটা শুনে আমির হামজার বোন সাফিয়া, এটা জুবাইরের মাতা, আল্লাহ রসুলের ফুফু, ই কিন্তু খবর পেয়ে দৌড় দিয়েছেন যে আমার ভাই ইসলামকে বাঁচাবার জন্য, কোরআনকে বাঁচাবার জন্য, মা বোন কান খুলে শুনবে যে ভাই আমার শহীদ হয়েছে, তখন কিন্তু দৌড় দিয়েছে কে? সাফিয়া দৌড় দিয়েছে। কিসের জন্য দৌড় দিল? যে আমার ভাই ইসলামকে বাঁচাবার জন্য, দিনকে বাঁচাবার জন্য আমার ভাই দৌড় দিয়ে আমার ভাই যেন শাহাদাত বরণ করেছেন বিদ্যুতের গতিতে। এবার যেন আপনার আমির হামজার বোন সাফিয়া দৌড় দিয়েছেন, ওই দিকে যেন নবীজির কানে খবর গিয়েছে আমার ফুফু দৌড় দিয়েছেন। এবার আল্লাহ রসুল বলছেন, জুবাইর তুমি তোমার আম্মাকে বাধা দাও, বারণ করো, যাতে উহুদের প্রান্তে গিয়ে তোমার মা যেন লাশটা দেখে না আসে। এই কথাটা যেমনই নবীজি বললেন, জুবাইর এবার যখন ঠিক যখন তার মা সামনে এসেছে, সুন্দর করে সে মা কিন্তু তার আগা ঘিরে নিয়েছে, জুবাইর তার আগা ঘিরে নিয়েছে মায়ের। এবার বলছে, মা তুমি যেতে পারো না। বলছে, সন্তান কেন যেতে পারবো না? আমি আমার ভাতিজা অর্থাৎ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, পড়ুন পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে বলতে শুনেছি। কি বলতে শুনেছি? যে যদি নিজের মা ডাইনিংয়ে বসে মাথার কাপড়টাকে খুলে নিজের ছেলের সামনে পাংখাটাকে চালু করে যদি আপনার আপনার যেন গাটাকে জিরাই, আপনার গরমের মৌসুমে আপনার ফ্যানটা চালু করে দিয়ে যদি আপনার মাথার চুলগুলোকে শুকাই, তাহলে ছেলে বসে আছে, মাথার কাপড় মা খুলে বসে আছে, মায়ের কোনোদিন গুনাহ হতে পারে না। নিজের বহিন বাটার সামনে নিজের খালা মাথার কাপড় খুলে বসে আছে, কোনোদিন খালার গুনাহ হতে পারে না। নিজের পিসি ভাতিজার সামনে মাথার কাপড় খুলে বসে আছে, পিসির কোনোদিন গুনাহ হতে পারে না। নিজের বোনের সামনে, নিজের ভাইয়ের সামনে নিজের বোন মাথার কাপড় খুলে বসে আছে, বোনের কোনোদিন গুনাহ হতে পারে না। তো ও আমার বেটে তুমি কান খুলে শোনো, সন্তান কান খুলে শোনো, ওহুদের প্রান্তে আমার ভাই যেন আমির হামজা শাহাদাত বরণ করেছেন, আমি কেন দেখতে যেতে পারবো না? নিজের ভাই মুখ দেখতে গেলে কোনোদিন গুনাহ হতে পারে না। আমি যাব গিয়ে আমার ভাইয়ের লাশটা দেখব। তখন এবার যখন মা এবং ছেলে কথা কাটাকাটি শুরু হলো, সঙ্গে সঙ্গে এবার জুবাইর বলছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা তুমি উহুদের প্রান্তে যেতে পারো না কেন? এটা আল্লাহ রাসূল নিষেধ করে দিয়েছেন। যেমনই এই কথাটা বলা হলো, সঙ্গে সঙ্গে মা রাস্তাটাকে বদল করে আপনার জন্য আপনার চললেন, বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন। আর যেমনই বাড়ির দিকে রওনা দিয়ে দিলেন, এবার জুবাইরকে আল্লাহ পাক রাসূল বলছেন, জুবাইর তুমি কান খুলে শোনো, কেন তোমার আম্মাকে বাধা দিয়েছি, কেন তোমার আম্মাকে বারণ করেছি, তার একটা কথা শুনে নাও। কিসের জন্য আমার আম্মাকে আপনি বাধা দিয়েছেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জন্য তোমার মাকে আমি বাধা দিয়েছি। তার মূল কারণ হলো উহুদের প্রান্তে সত্তর জন শহীদ লাশ পড়ে আছে, আর সত্তর জনের ভিতরে উনসত্তর জন হচ্ছে বেগানা পুরুষ, আর তার মধ্যে হচ্ছে আপনার একজনই তার ভাই আমির হামজা। এর মুখ দেখবে বোন, এতে কোনোদিন গুনাহ হতে পারে না। কিন্তু সত্তর জন যে উনসত্তর জন শহীদ লাশ পড়ে আছে, ইসলামকে বাঁচাবার জন্য কার মাথাতে আঘাত লেগেছে, কার পায়ে আঘাত লেগেছে, কার বল্লম লেগেছে, কার আপনার ইজ্জত থেকে লুঙ্গিটা উঠে আছে, কার প্যান্ট উঠে আছে, কার ধুতি উঠে আছে, কার বুকে আঘাত লেগেছে, কার মাথায় আঘাত লেগেছে, কে কোন হালাতে পড়ে আছে। আর আমার ফুফু যখন উহুদের মাঠে যাবে আর নজরটা যখন তার বেগানা পুরুষের দিকে যাবে, আর আল্লাহর কোরআন বলছেন ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, এরে নারীরা রাস্তায় যখন চলবে তো নজর নিচু করে চলবে, ওই জায়গাতে বেগানা পুরুষ পড়ে আছে, বেগানা পুরুষকে দেখা নারীদের কোনোদিন জায়েজ নয়, কোনোদিন এটা ঠিক হতে পারে না। কাজেই আমি আমার ফুফুকে বাধা দিয়েছি বেগানা পুরুষকে যেন দেখতে না যায়, বেগানা পুরুষের দিকে নজর চলে যাবে, এটা শরীয়ত সাপোর্ট করেনি। কাজেই আমি আল্লাহ পাকের রাসূল আমার ফুফুকে বাধা দিয়েছি। এবার আল্লাহ রাসূল বলছেন জুবাইর রে, এই জন্য তোমার মাকে আমি ঘুরিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এবার আপনাকে আমি কথা বলে দিচ্ছি, নিজের ভাইয়ের মুখ বোন দেখবে এটা কোনো সমস্যা নাই, কিন্তু বেগানা পুরুষের মুখ দেখবে না বলে আমি তাকে শরীয়ত যেটা সাপোর্ট করেনি, কাজেই আমি তোমার মাকে বাধা দিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মারে, যদি তোমাকে তোমার পুরুষ নিষেধ করে, যোগীলালে জালসা হচ্ছে যেতে হবে না, মা তোমাকে আসতে হবে না, তোমার স্বামী কবরে চলে গিয়েছে, যদি তোমার নিজের বড় ছেলে নিষেধ করে মা জালসায় যেতে হবে না, মা তোমাকে জালসায় আসতে হবে না। কেননা আল্লাহ পাক রাসূল নিজের ফুফুকে বাধা দিলেন যে ওই জায়গাতে বেগানা পুরুষ অনেক পড়ে আছে। আল্লাহ পাক রাসূলের কথা শুনে সঙ্গে সঙ্গে সাফিয়া যেন রাস্তা বদল করলেন। আর মা তুমি যদি এইভাবে কাটহুত যদি করো, অমান্য করো, আর যদি তুমি এই জায়গা আসো, আল্লাহ রসুল বলছেন শুনে রাখো, জালসা শোনাটা হচ্ছে আপনার নফল, পর্দা করা হচ্ছে ফরজ। এই নফল কাজে এসে যদি তোমার পর্দার গর্দা উড়ে যায় তো তুমি ডবল গুনাহ করে বসলে। কথা বোঝাতে পেরেছি? হ্যাঁ না না বলুন একটু। তাহলে এই বেগানা পুরুষ, আপনাদের দিকের কথা বলতে পারবো না যোগীলালের, আমার গ্রামের কথা বলছি। উত্তর মাথার যদি পলাশবোনার কেউ মারা গিয়েছে, কে মরেছে? তখন বলছে যে জানো না যে অমুক লোক মরেছে। ছুটলো দলের দলে, উ যাচ্ছে যাচ্ছে তো আর এক মানে আর আর এক বাড়িতে গিয়ে দরজাতে আওয়াজ দিচ্ছে যে রহিমার মাগা যাবি না গে, কে মরেছে? না তো অমুক যে মরেছে। হায় আল্লাহ, আমি ফের এতক্ষণ থেকে শুইতা আছি গে, আমি জানি না গে। কোন কাজে যে কোন পাহাড় ভুসড়ে দিবে, কোন কাজে যাওয়ার জন্য যে ডাকছে। ছুটলো দলে দলে ছুটলো, ড্যাং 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 করে হাঁটছে। আর হেঁটে গিয়ে যে পুরুষটাকে দেখা, আপনার মাইয়াতকে দেখা, আপনার শরীয়ত সেটা সাপোর্ট করেনি, সে নর হোক বা নারী হোক, বেগানা পুরুষ তো বেগানা নারী তো, তারপরে দলে দল ছুটছে। আপনার দিকে এই সমস্যা আছে?
নাই? আল্লাহ, এই ক্যান্সারের রুগী এখানেও এসেছে? আল্লাহ হুসমান। তাহলে এবার আপনি কি বলবেন? কি বলবেন আপনি? কি বলবেন আপনি? একটা নারী বলছেন, একটা নারী বলছে, এ বেহায়াপনা করে মানে তোমার শরীয়ত তোমাকে যেটা সাপোর্ট করেন, যেটা করবে, তোমাকে জাহান্নামে যেতে হবে। একটা নারী বলছে, ভালো একটা আমি সুন্দর স্বামী চাইছি, ভালো একটা বর চাইছি। এই তুমি ভালো বর চাইছো? তখন বলছে হ্যাঁ আমি বর চাইছি। বলছি কেন তুমি বরটা চাইছো? বলছি চাইছি এই জন্য বরটা যে আমি ভালো একটা স্বামী পেতে গেলে আল্লাহর ভয়ের কথা বলবে, তার ভিতরে যদি ইমানি জজবা থাকে আমাকেও ভয়ের কথা বলবে, স্বামী স্ত্রী এক জায়গায় বসবাস করব, দিনের কাজ হবে দুনিয়ারও কাজ হবে, তখন যেন আমরা জান্নাতবাসী হব। ওই জন্য আমি একটা ভালো